বাগমুন্ডি থেকে প্রার্থী হওয়া নিয়ে জল্পনা জিইয়ে রাখলেন আজসু সুপ্রিমো সুদেশ মাহাতো। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে পুরুলিয়ার বাগমুন্ডি থেকে প্রার্থী হওয়া নিয়ে জল্পনায় নতুন মাত্রা যোগ করলেন আজসু পার্টির সুপ্রিমো ও ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো। রবিবার রাত্রে একটি পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে বাগমুন্ডি এসে স্থানীয় একটি লজে আজসু কর্মীদের সঙ্গে বৈঠক করেন তিনি। উপস্থিত ছিলেন আজসুর বেঙ্গল প্রভারী সুনীল সিং মাহাতো, জেলা নেতা ডক্টর চমন খান সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
কর্মীদের সাংগঠনিকভাবে আরও সক্রিয় হওয়ার বার্তা দেন সুদেশবাবু। তাকে বাগমুন্ডি থেকে দু হাজার ছাব্বিশে প্রার্থী করা হতে পারে কিনা এই প্রশ্নের সরাসরি জবাব না দিলেও তার মুখে হাসি ও প্রতিক্রিয়াহীনতা নতুন করে জল্পনা উস্কে দিয়েছে রাজনৈতিক মহলে। অনেকেই মনে করছেন, সীমান্তবর্তী এলাকাগুলিতে প্রভাব বাড়াতেই পশ্চিমবঙ্গের বাগমুন্ডির মতো আসনে নজর দিয়েছে আজসু।
निजी प्रयोजन में एक पारिवारिक कार्यक्रम में बागमुंडी आने का अवसर मिला है। इसी क्रम में पार्टी के बागमुंडी के पदाधिकारियों के साथ एक मीटिंग आज संपन्न हुई है, जिसमें आगामी आने वाले समय में पार्टी के ग्राम स्तर पर मजबूती और आने वाले विधानसभा के संदर्भ में चर्चा हुई।
में उस इस बार भी आजसू का ही प्रार्थी मिल सकता है, इस टाइप का एक चर्चा है।
ये तो अभी बैठ के हम एन डी ए के अंदर में चर्चा करेंगे, लेकिन अभी प्राथमिकता मेरी है कि बंगाल के अंदर में जो हम लोग का एक टारगेट मानभूम जो क्षेत्र है, इसके अंदर में पार्टी को सक्रियता और मजबूती देने के लिए पार्टी के कार्यक्रमों का बढ़ाना होगा, पार्टी के संपर्क कार्यक्रम को बढ़ाना होगा, अच्छे लीडर का समायोजन करना होगा, ये तैयारी।
और सर, एक बहुत बड़ी बात है, अभी बागमुंडी के लिए एक चर्चा चल रहा है कि आप आप खुद यहाँ से चुनाव लड़ रहे हैं, तो ये बागमुंडी सब जानना चाह रहे हैं।
ঝালদা থেকে আখি কৈরির রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।